আসসালামু আলাইকুম আফুরা ইয়ারা, কিরম আছেন? আশা করি আলহামদুলিল্লাহ। তো আইজ্জা দুপুরে কিতা রান্তাছি দুহুন। আইজ্জা দুপুরে মনে হরেন যে লাউ রান্তাছি, তো ফাতিলে তেল দিয়া পিঁয়াজ দিয়া লইছি। তো আইজ্জা মনে হরেন যে লাউ রান্না হরমু, তারপরে হইল গিয়া এই যে জাতিলা মাছ, মারা মাছ আর কি, এগুলা বাজি হরমু, বেলুম্বু টানাইয়া, এগুলা টানাইয়া এরপরে বাজি হরমু। আর এই যে বাইম সিরকাগুলা দেখতাছেন, এগুলা দিয়া মনে হয় যে লাউর তরকারিটা রান্না হরমু। তো এডি অন হলুদ লবণ দিয়া না মাইক্কা মুইক্কা মনে হরেন যেন টালাইলাম, টানাইয়া এরপরে বেলুম্বু টানাইয়া মনে হরেন যে বাজি হইরালাম। অন দেন শিং মাছটা ডিমটা মনে হরেন যে বাইরে যাইব, বেশি একটা পরিষ্কার করতে পারি নাই, আর একটা বলে কথা। এরপরে মনে হরেন যে মাছটি দিয়া দিছি কড়াইতে তেল গরম করিয়া, দুইটা বাটকির ফনা, এরপরে হইছে একটা হিং মাছ, দুইটা কই আর কুডি, এগুলা মাছ মাইরা তারপরে বানাইয়া। তো এরপরে মনে হয় যে পেঁয়াজ লাল হয়ে যাইতেছে, ভালা হইরা চার পাঁচ দা লাড়া দিতেছি। যে যেন থেকে ভিডিওটা দেখতাছেন বা দেখবেন, দয়া করে আমার ভিডিওটাতে একটা লাইক দিয়া দিন আর ফুল ভিডিওটা দেখেন। তো পিঁয়াজ লাল হইতে আছে, এরপরে মনে হয় যে আমি পানি ডাইলা এক্কেরে আন মশলা দিয়া দিব। তো প্রথমে লবণ দিয়া দিতেছি, এরপরে হালকা একটু মরিচ দিছি যাতে এক্কেরে মিষ্টি মিষ্টি না লাগে। এরপর দিয়া দিছি মনে হয় যে হলুদ, এরপরে দিয়া দিব ধনিয়ার গুঁড়া দিয়ে এরপরে মনে হয় যে লাইরা লুইরা ঢেকে দিমু। এই যে ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি, আর লাইরা লুইরা এখন ঢেকে দিয়াম। দেখছেন নি, মশলাটা দিয়ে দিছি। এই যে বলক উঠে গেছে, এখন লাউগুলা দিয়ে দিমু। লাউগুলা দেওয়ার জন্য এর আগে মাছটি দিয়ে নিতেছি, এখন মাছটি দিয়ে বলক আসলে তারপর দিয়ে দিমু। এখান থেকে সাইড দিয়ে বলক আসে পড়তেছে, তো লাউগুলা একই সাথে দিয়ে দিমু। তো একটা নাড়া দিয়ে লই। তো এদিকে ঢেকে দিছি, এই যে বলক উঠে গেছে, এখন লাউগুলা দিয়ে দিতেছি। লাউগুলা দিয়ে এখন আমি আবার ঢেকে দিমু। তো এক হাত দিয়ে দিতে পারতেছি না, এখন আমি পুরাটা দিয়ে তারপরে ঢাকনাটা ঢেকে দিমু। লাউটা আসলে খুবই কড়া ছিল, কথা হইল গিয়া লাউয়ের বেশির ভর্তা খুবই মজা। হের লিগা মুই লাউয়ের বেশিটা গুলা খুললা এরপরে মনে হয় যে ভর্তার লাগিয়া লইছি, আর ইয়া মাছগুলা টানাইয়া বেলুম্বু দিয়া বাজি হরমু। তো দেখেন মাছগুলা খুবই সুন্দর করে ভাজা হইতে আছে। তো একে একে এখন উল্টায় ফলটাই দিমু। দেন মারাইল কুডি মাছ দিয়া বেলুম্বু দিয়া খাইলে খুবই মজা লাগবো। এই যে মাছ হইয়া গেছে, এখন আমি লামাই লইতাছি। লামাইয়া বাকি মাছগুলা টানাই লমু। এই যে শিং মাছটা একেবারে ভাজা খুব সুন্দর হইছে। তারপরে লাউটা দিয়া দিছি, পরে বগলায় উঠছে, তারপরে একটা নাড়া দিয়ে দিতেছি, যেহেতু উপরতল করে দিতেছি, কারণ লাউটা প্রচুর পরিমাণে কড়া ছিল। আর দ্বিতীয় কথা হইছে একেবারে গুল্লা যায়, বেশি জাল দেওয়া লাগে না। জমিতে মনে করেন যে কাইটটা হালি বানাইছি, তারপরে চুলাই দিয়ে দিছি। আমাদের গ্রামের মধ্যে লাউয়ের চাষটা একটু বেশি করা হয়। তো এখন মনে করেন যে মাছটা লামাইয়া টমেটো আর টুকু সরি বেলুমবুড়ি ভাজার জন্য আমি কড়াইতে দিয়ে দিছি। তো বেলুম্বি ভাজতেছি, বেলুম্বুটি একটু লাল লাল করে ভাজিয়ে তারপরে লামাই নিমু। তো বেলুম্বু লামাই নিমু, লামাই নিলাম। তারপরে পেঁয়াজ কড়াইতে দিয়ে দিছি। আর এদিকে লাউডারে আরেকটা নাড়া দিয়ে দিতেছি। তারপরে পেঁয়াজগুলা লাল হইলে তারপরে আমি মশলাগুলা দিয়ে দিব। তো পেঁয়াজ যেন লাল হয়ে গেছে, এখন একটু জল দিয়ে নিব। জল দিয়ে তারপরে মনে হয় যে মাছটা বসায় দিব। এই যে জল দিয়ে লইলাম, দেওয়ার পরে এখন আমি মশলা দিয়ে নিব। তো মূল কথা হইলে মাটির চুলায় অনেক দিন ধরে আসি না, বৃষ্টির কারণে চুলাটা মনে করেন যে একেবারে ফুতায় রয়েছে, ফুতায় রয়েছে, মনে করেন যে বৃষ্টির পানিতে ভিজা করে চুলা সুবা সুবাই রয়েছে। এরপরে মনে করেন সিলি দিয়া সুগল দিয়ে কি কষ্ট কইরা না ধরাইছি চুলাটারে। গ্যাস গেছে গা শেষ হইয়া রাত্রে। তারপরে এখন মাছের মশলাগুলা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ঢাকিয়া দিছি, বগলায় উঠলে মাছগুলা এগুলো একসাথে দিয়ে দিবো। তো লাউটাতে পানি একটু বেশি উঠছে, যেহেতু কড়া লাউ পানি উঠছে বেশি, পানি অল্প দিছে, তারপর উঠে গেছে বেশি। তো ধনিয়া পাতা দিয়া লাড়া দিয়া তারপরে আমি লামাই নিমু, যেহেতু লাউ সিদ্ধ হয়ে গেছে। এদিক দিয়ে মশলাটা বগলায় উঠছে, মাছটা শুকাগুলা একসাথে আমি দিয়া দিছি। এখন দিয়া লাড়া দিয়া রেখে দিমু। এই যে জুল বেশি দিমু না, এই যে ঢাইকা দিলাম। তারপরে ধনিয়া পাতা দিয়ে দিমু। এখন মনে করেন যে আমি কড়াইতে তেল গরম করিয়া রসুন, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, এরপরে মনে করেন যে লাউয়ের আলিগুলা আমি কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ একসাথে দিয়া তারপরে একটু লবণ হলুদ দিয়া আমি ভালো করিয়া তেলও ভাজিয়া লইতাছি, কারণ ভর্তা করনের লাগিয়া। এই যে এগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি লামাইয়া নিমু। প্রচুর পরিমাণে খুবই সুন্দরভাবে ভাজা হয়েছে। তো এইটা এখন যদি বাইটটা ভর্তাটা করি, কি যে মজা লাগবো আর কি যে আনন্দ লাগবো, খাইতে খুবই মজা লাগবো। তারপরে এখন আমি শুকনা মরিচ কয়েকটা টালিয়া লইতাছি, 8-10টা ইজগা মরিচ দিয়া ভর্তা করমু, আর সিমের বিচি ভর্তা, আর লাউয়ের বিচি ভর্তা করমু। তো এখন মরিচগুলা টালিয়া লইলাম। টালানোর পরে এখন আমি পেঁয়াজগুলা ভাজিয়া লইতাছি হালকাভাবে। এখন তেল দিয়া দিতাছি। পেঁয়াজ রসুনগুলা ভাজিয়া তারপরে ভর্তার জন্য আমি তৈরি হয়ে যাইতেছি। তো এই যে তৈরি হয়ে গেছি, এখন আমি ভর্তা করতে যাইতাছি। দেখেন খুবই সুন্দর করি আমি ভর্তা করতে যাইতাছি। এই যে ভর্তা হয়ে গেছে, এটা মরিচের ভর্তা, আর এটা হইছে মনে করেন যে লাউয়ের বিচির ভর্তা। খুবই মজা, খাইতে যে কি স্বাদ, খাইলে যে খাইবেন জিলবার পানি পড়বি। এই দেন পুঁটি মাছ দিয়া, তারপরে হইছে লাউয়ের তরকারি, ভাত, পুঁটি মাছ বেলম্বু, লাউয়ের তরকারি, তারপরে হইছে দুই জাতের ভর্তা, খাইতে খুবই মজা। সবাই ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন, আমার ফুল ভিডিওটা দেখিবেন আর একটা লাইক দিবেন।